এই আধার কার্ডগুলো কি উদ্ধার হলো নাকি
হ্যাঁ, এগুলো সব উদ্ধার হলো এখানে বিল থেকে।
এই বিল থেকে? কি কি নাম লেখা আছে?
এই যেমন আপনার দেখছি সব, এখানে যেমন আছে আমির হোসেন শেখ, তারপরে আপনার এটা আছে জাকির শেখ, তারপরে ফতেমা, তারপরে এটা আছে নাসিনা খাতুন, এগুলো সব আছে।
সুলতান শেখ, সুলতান শেখ,
সুলতান,
হুম,
আর
ফতেমা বিবি,
আচ্ছা, এগুলোকে এই এসআর শুরু হওয়ার পরের জন্য নাকি?
আমার তো মনে হচ্ছে তাই, নাহলে হঠাৎ করে এরকম কেন?
তানিয়া মল্লিক,
আচ্ছা,
সবই সংখ্যালঘু, বেশিরভাগই সংখ্যালঘু এখানে দেখতে পাচ্ছি।
আরো আছে নাকি বিলের মধ্যে?
এখনো দু তিন বস্তা আছে,
হ্যাঁ,
ও,
দু তিন বস্তা তুলতে পারেনি, এরা সাপের ভয় পাচ্ছে।
পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না না, এখনো কেউ এসে এমনি খবর দেয়নি।
আর মিনা খাতুন,
আমরা এখানে ছিলাম, এখানে আমাদেরই সব জমি জায়গা এখানে সব আছে, জমি আছে। তো এরা হঠাৎ করে এটা পায়, আমাকে যখন বলে আমি তখন আসি এখানে, দেখলো কয় বস্তাটা খুলুন।
আর মিনা খাতুন,
এরা প্রথম ভয় পাচ্ছিল যে বস্তার মধ্যে হয়তো কিছু আছে, তো খোলার পরে তখন দেখি আধার কার্ড আছে, এই বিলের মধ্যে ফেলে রেখেছিল।
এই বিলের মধ্যে ছিল। কি নাম আপনার?
দেবব্রত মণ্ডল, শ্রীরামপুর বাড়ি।
কোথায় বাড়ি?
দর্শক দেখুন কি ভয়ঙ্কর অবস্থা। বস্তা ভর্তি করে আধার কার্ড ফেলে দিয়ে চলে যাওয়া হয়েছিল এই বিলে। এটা হচ্ছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের পিলা গ্রাম পঞ্চায়েতের ললিতপুর এলাকা। তো সেই বিলে দেখতে পাওয়া গেছে বস্তা, তো সেটাকে খুলে দেখা গেছে যে এত সব আধার কার্ড এবং কি সব নাম সে তো শুনলেন। কারা করেছেন এইসব? কেন এত আধার কার্ড তৈরি করে রাখা হয়েছিল বা যেসব নাম বলা হচ্ছে তাদের কি আদতে কোনো অস্তিত্ব আছে নাকি সবটাই ফেক? অনেক প্রশ্ন আছে দর্শক। আর এখন কেনই বা এগুলোকে বের করে ফেলে দেওয়া হচ্ছে, কি কারণ, কিসের ভয় বা কেন? এখানে শুনলেন যে যে এসআইআর হচ্ছে তার জেরে কি এটা বলে একজন প্রশ্ন করলেন, উত্তর এলো যে মনে হচ্ছে সেটা। দেখুন, আমি আজকে একটা ভিডিও করেছি এসআইআর নিয়ে, যেখানে মানে যেরকম ভেবে মানে ভেবেছিলাম যে এসআইআরটা বাংলাতে সেইভাবে হবে, আমি আমি কিন্তু এখনো সেইভাবে দেখতে পাচ্ছি না। কিন্তু তবু যেটা বলতে চাই, যদি ঠিক মতো করে এসআইআরটা হয় না, এইরকম অনেক কিছুই দেখবেন বেরিয়ে আসবে, এইরকম অনেক কিছুই দেখবেন বেরিয়ে আসবে, কারণ এইসবের কোনো প্রয়োজন হবে না। এই যে এত আধার কার্ড, এগুলো কি জন্য করা হয়েছে, কি জন্য করা হয়েছে আমরা বুঝি না, কি জন্য করা হয়েছে আমরা বুঝি না।
এত আধার কার্ড করে রাখা হয়েছিল ফেক ভোট দেওয়ার জন্য, ফেক ভুয়ো ভোট দেওয়ার জন্য। অন্যের সব নাম এ নাম, মানে যাদের নাম বলছেন হয়তো দেখা যাবেন মারা গেছেন, বা মানে আছেন না অনেক জায়গায় ভোটার হয়ে গেছেন, অনেক জায়গায় এক একজন চার জায়গায় ভোটার, আধার কার্ড বানিয়ে রাখা হয়েছে। আর এখানে দফায় দফায় ভোট হয়, বা এক দফাতে ভোট হলেও এদিক থেকে সেদিকে গিয়ে একদিনে ভোট দেওয়া যায়। তো এইসব এই আধার কার্ড তো সেই জন্য তৈরি করা ছিল, সেই জন্য তৈরি করা ছিল তো। আর ঠিকঠাক এসআইআর হলে তো এসবে তার কোনো কাজে লাগবে না, মানে এসব তার কোনো প্রয়োজন হবে না, কারণ চার জায়গায় নাম রাখা যাবে না, মৃত ভোটারের নাম রাখা যাবে না, সব বেকার। তাহলে তাহলে আধার কার্ড রেখে কি হবে, সব তো বেকার হয়ে যাবে। বরং থাকলে কোথাও ধরা পড়লে পরে আবার সমস্যা হতে পারে, তাই আগে থেকে একে বিদায় করো। সেই জন্য হয়তো বস্তাবন্দি করে বিলেতে ফেলে দিয়ে চলে যাওয়া, যাতে পচে নষ্ট হয়ে যায়, যাতে পচে নষ্ট হয়ে যায়। তো ঠিকঠাক এসআইআর হলে কিন্তু এইরকমই হবে, এইরকমই দেখবেন সব বেরিয়ে বেরিয়ে আসবে, সব বেরিয়ে বেরিয়ে আসবে, বা অলরেডি ফেলে দেওয়া হয়েছে হয়তো তখন মানুষের নজরে আসছে না। শুধু আধার কার্ড না, দেখছেন তো অনেকে যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা সব এখান থেকে চলেও যাচ্ছেন বাংলাদেশে, যারা ওখান থেকে এসেছিলেন টপকে। তো ঠিকঠাক এসআইআর হলে কিন্তু এইরকম আরো অনেক দৃশ্য দেখতে পাবো, কিন্তু ঠিকঠাক কতটা হবে সেটা নিয়ে প্রশ্ন আমাদের মনে জেগেছে, আমাদের মনে জেগেছে। কারণ যেসব মানে ছবি ভিডিও আসছে বিএলওদের, বা বিএলওদেরকে দিয়ে করা মানে করাতে বাধ্য করা হচ্ছে। তো তার মানে এসআইআরটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা কার্বলিক অ্যাসিডের মতো, গর্তে দিলে সব বেরিয়ে চলে আসবে, সব বেরিয়ে চলে আসবে। তো বেরিয়ে আসছে, গর্তে পড়েছে এসআইআর, গর্তে পড়েছে, সবটা হয়তো ম্যানেজ করতে পারছে না শাসক, সেই জন্য দেখবেন কিছু কিছু বেরিয়ে চলে আসছে, কিছু কিছু বেরিয়ে চলে আসছে। তার মানে দর্শক বুঝুন যে এই রাজ্য জুড়ে কি হয়েছে, কি করে রাখা হয়েছে, কি করে রাখা হয়েছে। এত আধার কার্ড পুলিশ নাকি নিয়ে গেছে, পরে পুলিশ কি তদন্ত করবে আমি জানি না, যদি শাসকের ইন্ধনই এটা হয়ে থাকে পুলিশ কি তদন্ত করবে? এটা তো লজ্জা, রাজ্যের একটা লজ্জা। মানে অন্য অন্য জায়গার লোক দেখলে তারা প্রশ্ন তুলবেন যে পশ্চিমবঙ্গে হয়টা কি এত আধার কার্ড। এবার বুঝছেন দর্শক যে কেন আধার কার্ডকে এই ডকুমেন্টের আওতার আওতার বাইরে রাখা হচ্ছিল। এসআইআর এ বলা হচ্ছিল যে আধার কার্ড চলবে না এই জন্যে, কারণ আধার কার্ড এখন খুব সহজেই ফেক ভাবে তৈরি করা যায়। আর আধার কার্ডের ক্ষেত্রে বলা হয় কেন্দ্র করছে, কেন্দ্রের ব্যাপার, কিন্তু না, ওই সবই ওই দেখানো কেন্দ্র, কিন্তু করা হচ্ছে সব এখান থেকে, এখানকার মেশিনারিতে কাজ হচ্ছে। তো পুরো ফেক আধার কার্ডের পুরো কারখানা হয়ে গেছে। ওপার থেকে লোক এসে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এইসব এলাকায় অনেক ডকুমেন্ট মানে তৈরি ডকুমেন্ট তৈরি কারখানা আছে কার্যত, এবং আইডেন্টিটি পঞ্চায়েত থেকে নিয়ে সব বানিয়ে বানিয়ে ফেলছেন না অনেকে, বানিয়ে দেওয়া হচ্ছে টাকার টাকার বিনিময়ে। এত আধার কার্ড যদি একটা বস্তায় পাওয়া যায় তাহলে ভাবুন গোটা রাজ্য জুড়ে কি অবস্থা হয়ে রয়েছে। কেন নির্বাচন কমিশন বলবে না যে আধার কার্ড চলবে না নতুন করে নাম তোলার ক্ষেত্রে? কারণ আধার কার্ড সহজেই তৈরি করা যায়। আর মুখ্যমন্ত্রী তো বলেছেন, দেখেছেন, সবার তো আধার কার্ড আধার কার্ড আছে, সবার আধার কার্ড করে দেওয়া হচ্ছে, স্পেশাল করে ক্যাম্প করে করে আধার কার্ড করে করে দেওয়া হয়েছে। চলো এবার সবাইকে নিয়ে না।
এই যে একটা রাজ্যের শাসক প্রশাসক, তিনি যদি এই মাইন্ডেড হন যে যে কোনো মানুষকে আমরা এখানে জায়গা দিয়ে দেবো তার স্বার্থে, যেটা পরিষ্কার বুঝতে পারছি, তাহলে রাজ্যের তো ভয়ঙ্কর পরিস্থিতি। শুধু রাজ্যের না, গোটা দেশের কাছে একটা থ্রেট। আমি তো বলেছিলাম আজকে যে দৃশ্য সামনে এসেছে সেটা প্রমাণ করে যে গোটা রাজ্য জুড়ে কি অবস্থা হয়ে রয়েছে, কি অবস্থা হয়ে রয়েছে। এত আধার কার্ড একটি জায়গাতে, একটি বস্তাতেই আরো নাকি বস্তা আছে। ভাবুন গোটা রাজ্যের কি পরিস্থিতি, তাহলে কত ফেক, কত মানে অবৈধ নাম ঢোকানো আছে এবং অবৈধ লোকজন সব এখানে ঢুকে রয়েছেন। এটা প্রমাণ করে না? এটা প্রমাণ করে না? খুবই উদ্বেগের ব্যাপার দর্শক। আবারও বলছি, আপনারা হয়তো দেখছেন সামান্য কিছু সামনে এসছে, জানি না ভিতরে ভিতরে কত এরকম হয়ে রয়েছে, বা আবার ওই এসআইআর এর কতজনকে ঢুকিয়ে দেওয়া হবে। খুব ভয়ঙ্কর পরিস্থিতি, এক কথায় খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আমি একটাই আবারও বলবো, প্রত্যেকটা বাড়ি যেটা বলার চেষ্টা করছি যে এই শাসক থাকলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যাবে। এটা গতকালকে সামনে এসেছে, আমি গতকাল খবরটা করতে পারিনি, যেহেতু আমি বাইরে আছি, বিহারে আছি। তো ভয়ঙ্কর পরিস্থিতি, খুব ভাবাচ্ছে যে তার মানে কি হয়ে রয়েছে রাজ্যটার, কি হয়ে রয়েছে রাজ্যটার। যারা খুব বড় বড় কথা বলেন, খুব বড় বড় কথা বলেন, বাংলা বাঙালি বাঙালি অস্মিতা নিয়ে অনেক প্রশ্ন তোলেন, আধার কার্ড মানে নিয়ে প্রশ্ন তোলাতে অনেক কথা বলেছিলেন, তারা বলুন না কি বলবেন এবার? তারা বলুন যে এই যে দৃশ্য দেখা যাচ্ছে আমাদের রাজ্যে ঘটনা ঘটেছে এবং সব ওই একটা সেকশনের নাম দেখছি সব থেকে বেশি, তো বলুন কি করবেন, কি কি মানে কি বলবেন, কি বলবেন? আধার কার্ড নিয়ে তো খুব চেঁচামেচি করেছিলেন, কি বলবেন? আর হতে পারে কেন্দ্রীয় একটা প্রজেক্ট আধার কার্ড, ও যদিও ওখানে পরিষ্কার লেখা ছিল যে এটা নাগরিকত্বের পরিচয় না, তো সেটার কোনো একটা কারণ ছিল তো যে কেন এটাকে ব্যান করা হচ্ছিল, কেন এটাকে এসআইআর এর মধ্যে তালিকাভুক্ত করা হচ্ছিল না, কোন একটা কারণ তো ছিল তো। আজকে তো দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন তো যে কেন এটা করা হয়েছে। কারণ কেন্দ্র সরকারের নাম করে খুব সহজেই একটা এইরকম সেন্ট্রাল আইডেন্টিটি, সেন্ট্রাল কার্ডের তৈরি করা যায়। সেই জন্য অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি ছিল? বৈধ ভোটারদের বাদ দেওয়া, দেশের মানুষ মানুষকে মানে ভোটাধিকার থেকে বঞ্চিত করা না, যারা অবৈধ তাদেরকে ধরা, তাদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে বাছাই করে ছেঁটে ফেলা, এটা ছিল উদ্দেশ্য। আপনাদের উদ্দেশ্য তো অন্য, যারা এসব নিয়ে কথা বলছিলেন। যদি এইরকম মানসিকতা হয় খুব মুশকিল। দর্শক বলবেন যে দৃশ্য সামনে এসছে গতকালকেই, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে, এখান থেকে আপনাদের কি বক্তব্য এই দৃশ্য দেখে অবশ্যই কমেন্টে বলবেন, যা বলার বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV তে।